নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। তো ছেলে খেয়ে যাবে দুধ রুটি, তো খাচ্ছে। আর এখানে করেছি আমি ওর টিফিনটা, আজকে নিয়ে যাবে রুটি আর এগ ভুজিয়া। তো আর এদিকে মেয়ের আছে পড়া, তো পড়তে যাওয়ার আগে একবার বইতে চোখ বুলিয়ে নিচ্ছে। আর দেখো ছেলে আমার পুরো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। তো আমি ওকে স্কুলের পুলকারে তুলে দিয়ে এসেছি। আর তখন কিন্তু বাইরে বৃষ্টি পড়ছিল, তাই মেয়ে রেনকোটটা পরে নিয়েছে। তো এখন আবার যখন ও বেরিয়েছে যাবে দেখে পড়ার জন্য, তো দেখো বৃষ্টিটা গেছে থেমে, তো মেয়ে আবার রেনকোটটাকে খুলে নিল, খুলে ও চলে গেল পড়তে। আর আমি সংসারের যাবতীয় কাজকর্ম, পুজো সব কিছু কমপ্লিট হয়ে গেছে করে এখন বাজে প্রায় 9টা। আমি চাটা নিয়ে বসেছি, একটু চা খাচ্ছি, চা রুটি। আর এদিকে মেয়ে পড়ে চলে এসেছে, এখন বাজে প্রায় 9:30। তো ও আজকে যাবে না স্কুলে, তাই ওকে আমি ওই রুটিটাকে হালকা তেল দিয়ে ভেজে দিয়েছি। আর গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, মানে ছেলেকে যেটা সকালে করে দিয়েছিলাম, টমেটো সস, সোয়া সস সব কিছু দিয়ে একটা পুর তৈরি করেছি, করে এটাকে আমি এগরোলের মতন করে দিচ্ছি। তো ওরা দুই ভাই বোন এটা ভীষণ ভালো খায়। আমি মাঝে মাঝে টিফিনেও আমি এটা করে দিই ওদের দুই ভাই বোনকে, খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও খুব টেস্ট হয়। আর দেখো মেয়ে খাবারটাকে পেয়ে ভীষণ তো খুশি। আর এদিকেও স্নান হয়ে গেছে। তো কালকে রাত্রিবেলা ও 2:30টার সময় শুয়েছে, স্কুলের প্রজেক্টের কাজ বাকি ছিল সেটাকে করে নিয়ে। আর দেখতেই পাচ্ছ চোখ মুখের কী অবস্থা হয়েছে। আর আমি ছেলে মেয়ে দুইজনকে মাঝে মাঝে এই টিফিনটা আমি স্কুলে করে দিই, তো ওরা নিয়ে যায়। তো দেখো এদিকে বসিয়ে দিয়েছি আমি রান্না, এখানে হচ্ছে মুগ ডাল। আর আজকে করব পুরভরা কাঁকরোল। তো কাঁকরোলটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, করে দানাগুলো বের করেছি, দিয়েছি নারকেল, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ সব কিছু দিয়ে মিক্সার একটা পেস্ট করে নিয়েছি। আর সেটাকে আবার সর্ষের তেলে সাদা জিরা ফোড়ন দিয়ে একটু নেড়ে নিয়েছি, তাহলেই তো পুরটা রেডি হয়ে গেল। তারপর ওই পুরটাকে সেদ্ধ করা কাঁকরোলের মধ্যে ভরে দিয়েছি। এরপর চালের গুঁড়ো আর বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের মধ্যে চুবিয়ে পুরভরা কাঁকরোলটাকে ভেজে নিয়েছি, তাহলেই রেডি হয়ে গেল আমার পুরভরা কাঁকরোল। তো দেখো আমি নিয়ে এসেছি এখানে পুরভরা কাঁকরোল, আর করেছি গাটি কচু আলুর তরকারি আর টমেটো দিয়ে মুগ ডাল। এবার পুরভরা কাঁকরোলটা আমি দিয়ে দিচ্ছি ছেলে মেয়ের পাতে, আর আমিও নিয়ে নিলাম। তো ছেলে প্রথমে ভেবেছে এটা বড়া, তো আমি বলছি এটা বড়া না, এটা পুরভরা কাঁকরোল, খেয়ে দেখ। কেননা আমি অনেক দিন পরেই এই পুরভরা কাঁকরোলটাকে করলাম। তো দেখো আমি পুরভরা কাঁকরোলটাকে দিয়ে গরম ভাতের সাথে লঙ্কা দিয়ে আমি মেখে নিচ্ছি। আর পুরভরা কাঁকরোলের এত স্বাদ হয়েছিল যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যে ভিডিওটা যে আমি এডিটিং করতে বসছি আমার মনে হচ্ছে জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে। আর ছেলের খাবারও দেখো কি সুন্দর মাথা নাচিয়ে নাচিয়ে খাচ্ছে, মানে এতটাই ভালো হয়েছে। আর প্রথম পাতের ভাত তো আমাদের পুরভরা কাঁকরোল দিয়েই শেষ হয়ে গেল, সব তরকারি কিন্তু আমাদের ধরাই রয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা একটুখানি কীরকম লাগলো অবশ্যই জানিও।